বেকার ছেলে আর কালো মেয়ে কারো চিরস্থায়ী প্রিয় হয় না। স্বামী স্ত্রীর মাঝখানে যখন তৃতীয় ব্যক্তি চলে আসে, ঠিক তখনই একটা সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। যে সংসারে পুরুষ থাকতে নারী মাতব্বর, সেই সংসারে আত্মীয়তা করা থেকে বিরত থাকুন। যে ভালোবাসা বুঝে না তাকে ভালোবাসা শিখাতে যাবেন না, কারণ সে ভালোবাসা শিখবে আপনার কাছে, কিন্তু ভালোবাসবে অন্য একজনকে, আর কষ্ট পাবেন আপনি। একটা সংসারে স্ত্রীকে স্বামীর চাইতে বেশি হিসেবই হতে হয়। স্ত্রী হিসেবই না হলে সংসারে উন্নতি করা সম্ভব না। হিসেবই মানে কৃপণতা নয়, বরং অপ্রয়োজনীয় খরচ না করাই হচ্ছে হিসেবই। মিলনের সময় স্বামী স্ত্রী এই ভুলটি কখনোই করবেন না, আর তা হলো মিলনের সময় স্বামী স্ত্রী একে অপরের ইচ্ছার বিরুদ্ধে পশুর মতো আচরণ করবেন না, কারণ এতে করে ভালোবাসা অনেক গুণ কমে যায়। একটি নারী পারে ছলনার দ্বারা কোনো পুরুষকে ধ্বংস করতে, আবার নারী পারে ভালোবাসায় পুরুষকে গড়ে তুলতে। পুরুষ যদি একবার জেদে চলে আসে, তাহলে ভালোবাসা কেন, রাজার রাজত্ব ছেড়ে দিতে পারে। পারলে একটা বেকার ছেলের হাত ধরে দেখো, যখন সাফল্য অর্জন করবে তার সাফল্যের কারণ হবে তুমি। আমরা সেই জিনিসটাকেই বেশি পছন্দ করি যেটা পাওয়া প্রায় অসম্ভব। কোনো নারীর সবচেয়ে বড় নিরাপত্তা হচ্ছে তার নিজের কিছু টাকা থাকা। একটু শান্তির খোঁজে বিবাহিতরা ডিভোর্সের চিন্তায় ব্যস্ত, আর অবিবাহিতরা বিয়ের চিন্তায় মগ্ন। বাচ্চাদের তাড়াতাড়ি বড় হওয়ার চিন্তা, আর বড়দের শৈশবে ফিরে যাওয়ার আকুতি। চাকুরিজীবীরা কাজের চাপে চিন্তিত, আর বেকারদের চাকরি পাওয়ার চিন্তা। গরিবদের বড়লোক হওয়ার চিন্তা, আর বড়লোকেরা শান্তির খোঁজে ক্লান্ত। জনপ্রিয় ব্যক্তিরা লুকানোর ঠিকানা খোঁজে, আর সাধারণেরা জনপ্রিয় হওয়ার জন্য বিভোর। শান্তি কারুরই নেই। পাঁচটি জিনিস আজ থেকেই বাদ দিন। নাম্বার এক, সব কিছুতেই হ্যাঁ বলা। নাম্বার দুই, পরিবর্তনের ভয়। নাম্বার তিন, সবাইকে খুশি করার প্রবণতা। নাম্বার চার, অতীতে বাস করা। আর নাম্বার পাঁচ, নিজেকে নিয়ে নেতিবাচক মন্তব্য করা। কথায় আছে, নরম মাটি বিড়াল আঁচড়াতে ভালোবাসে। তাই আপনি যত নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যদের থেকে ক্ষতবিক্ষত হতে থাকবেন। চরিত্র এমন রাখো যেন রাস্তা দিয়ে বাড়ি ফেরা মেয়েটা তোমাকে দেখে ভয় নয়, ভরসা পায়। সম্পর্ক ভেঙে গেলেও দুটো জিনিস থাকে, এক মায়া আর দুই অনুভূতি। সব মেয়েরা বিয়ের পর শাশুড়ির সাথে ঝগড়া করে না, কেউ কেউ শাশুড়ির মাঝে নিজের মাকেও খুঁজে পায়। মেয়েদের জীবনে কোমরে হাত রাখার মানুষের অভাব হয় না, অদূর ভবিষ্যতেও হবে না। শুধু মাথায় হাত রেখে আমি তো আছি, আমি থাকবো বলে ভরসা দেওয়ার মানুষের ভীষণ অভাব।
একশোটা ভুল করলে কেউ কখনো ছেড়ে যায় না, ছেড়ে যায় একটা ভুল একশো বার করলে। একজন বিবাহিত নারীর জন্য তার স্বামী ছাড়া উত্তম বন্ধু আর কেউই হতে পারে না। একজন স্বামীর জন্য তার স্ত্রী ছাড়া উত্তম সেবিকা আর কেউ হতে পারে না। শরীর যত বেশি নাড়াচাড়া করবে ততই শরীর সুস্থ থাকবে, আর মনটা যত বেশি স্থির থাকবে ততই মনটা ভালো থাকবে। মানুষ বড়ই বিচিত্র প্রাণী, নিজের স্বার্থ পূরণের জন্য সে এক এক সময়ে এক এক চরিত্র ধারণ করে। গোমুঠা বিড়াল কখনো বাঘ হয় না, দামি কাপড় চোপড় পরা ব্যক্তি ভদ্র হয় না, প্রত্যেক ডিগ্রিধারী জ্ঞানী হয় না। কর্মই মানুষের আসল পরিচয়। ওরা মেয়ে, তাই সম্পর্ক রাখার হলে মাতাল স্বামীর সাথে সারা জীবন কাটিয়ে দিতে পারে, আর ছাড়ার হলে বিল গেটসকেও ছেড়ে দিতে পারে। মন is not সরকারি, it is very দরকারি। যাকে তাকে do not দান, হারিও না ইয়োর মান সম্মান। মনটা দেবে জাস্ট তাকে, লাভ করবে যে অনলি তোমাকে। বউ কখনো মেয়ে হতে পারে না, আবার শাশুড়িও কখনো মা হতে পারে না। অথচ তিতা কথা হচ্ছে, শাশুড়ি ভাবে তাকে মা ভাবুক আর বউ ভাবে তাকে মেয়ে ভাবুক, অথচ কেউ কাউকে মেনে নিতে পারে না। লাথি মারার অভ্যাস তো সন্তান পেটে থাকতেই করে আসে। পার্থক্য শুধু এটাই যে পেটে থাকতে লাথি মারলে মা আনন্দে হেসে ওঠে, আর ভূমিষ্ঠ হয়ে বড় হওয়ার পর লাথি মারলে মা কষ্টে কেঁদে ওঠে। বাইশ থেকে আঠাশ বছর এই বয়সটা খুব অদ্ভুত একটা সময়, কারোর জন্য সুখকর আবার কারোর জন্য বিষাদময়। এই সময় দেখবেন কারো বিয়ে হয়ে যাচ্ছে, কেউ জীবন নিয়ে খুব স্ট্রাগল করছে, কেউ হঠাৎ করে এই কম বয়সে সফলতার দেখা পাচ্ছে, আবার কেউ কিছুই করতে না পেরে খুব হতাশ হয়ে যাচ্ছে। কেউ এই বয়সেই পুরো সংসার চালাচ্ছে, কেউ খুব ফুর্তিতে জীবন কাটাচ্ছে। যাকে ছোট থেকে অবাধ্য মনে হতো সেও এই বয়সে খুব দায়িত্বশীল হয়ে যাচ্ছে। আবার যাকে ছোটবেলা থেকে খুব মেধাবী মনে হতো, স্কুল কলেজ সব জায়গায় সেরাদের কাতারে থাকতো, তারা অনেকের ভিড়ে হারিয়ে যাচ্ছে। আবার যাকে স্কুল বা কলেজ লাইফে কোনো দামই দিতেন না, সে এখন খুব ভালো পজিশনে আছে, অল্পতে অনেক ভালো কিছু করে ফেলেছে, অথচ তার থেকে আপনার যোগ্যতা কোনো অংশেই কম ছিল না। খুব আজব এই বাইশ থেকে আঠাশ বছর বয়সটা। সবার সাথে তাল মিলিয়ে চলা সম্ভব নয়, কারণ আমি মানুষ, তবলা নয়। অর্থ আর স্বার্থ মাত্র এই দুটো জিনিসই মানুষের থেকে মানুষকে দূরে সরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
সবাই আমাকে পছন্দ করবে এটা আত্মবিশ্বাস নয়, কেউ পছন্দ না করলেও আমি এমনই থাকবো, এটাই আত্মবিশ্বাস। ধনসম্পত্তি নয়, মানুষের জীবনে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। মাঝে মাঝে পেছনে ঘুরে প্রতিবাদের গর্জনটাও করা উচিত, নয়তো সবাই তোমার মৌনতাকে দুর্বলতা ভেবে নেবে। সৎপথের অর্থ সৎপথে যায়, আর অসৎ পথের অর্থ অসৎ পথে যায়। মানসিক শান্তি এমনই এক জিনিস যার অভাবে শরীর হোক বা সম্পর্ক কোনোটাই ভালো থাকে না। বদলে যায়নি, আগের মতোই আছি। পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম, এখন দেখতে শিখেছি। জীবনটা হলো মোমবাতির মতো, আমরা যতই আগলে রাখি না কেন সময় হলে ঠিকই নিভে যাবে, কেউ আটকাতে পারবে না। সত্য অনেকটা অপারেশনের মতো, প্রথমে ব্যথা লাগলেও রোগমুক্তি ঘটে। মিথ্যা হলো পেনকিলারের মতো, হয়তো সাময়িক স্বস্তি দেয়, কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া মারাত্মক, জীবন ঝুঁকি ব্যাপক। দূরত্ব বেড়ে গেলে একসময় সবচেয়ে কাছের মানুষটাও বদলে যায়, সাথে অধিকার বোধ, ছোট ছোট আবদারের পরিমাণও কমে যায়। একসময় যা খুব সহজেই বলা যেত সেটাই পরবর্তীতে হাজারবার ভেবে বলতে হয়। অন্যের ব্যথা দেখে অনুভব করা যায় না, ব্যথাটা যখন নিজের আর কাউকে বোঝানো যায় না। অপমানগুলো সহ্য করে হালকা হেসে বেরিয়ে আসতে হয়। সময় একদিন বুঝিয়ে দেবে ভুলটা ওদেরই ছিল, তোমার নয়। বিশ্বাস করাটা একটা অভ্যেস, যার এই অভ্যেস থাকে সে একবার নয় বারবার ঠকে, তবুও তার সেই অভ্যাস যায় না। কারো বেশি কাছাকাছি যেও না, কারণ তার আচরণের একটি ছোট পরিবর্তন তোমাকে অনেক বেশি কষ্ট দিতে পারে। পোশাক হলো বাইরের আবরণ, মানুষের আসল সৌন্দর্য হচ্ছে তার জ্ঞান। কিছু মানুষ থাকে যে নিজে মেন্টালি ঠিক থাকে না, কিন্তু ঠিকই অন্য মানুষকে মেন্টাল সাপোর্ট দিতে পারে। কেউ কেউ নিজের মন খারাপ ঠিক করতে না পারলেও অন্য মানুষের মন খারাপ ভালো করে দিতে পারে। এই মানুষগুলোই আসল শ্রেষ্ঠ। প্রিয় মানুষ তো সেই যার সাথে কিছু সময় কাটানোর পর একা থাকার সময় সেই সময়গুলোর কথা মনে পড়লেই মন ভালো হয়ে যায়। খুব নোংরা জলকে যেমন ফিল্টারও পরিশোধন করা যায় না, তেমনি খুব বেশি খারাপ মানুষকে ভালোবেসেও ভালো করা যায় না। এদের ত্যাগ করা উচিত, না হলে নিজের ক্ষতি। জীবনের টাকা নয়, ব্যবহারটা অনেক বড়, কারণ শ্মশানে হোক কিংবা কবরস্থানে চার কোটি টাকা নয়, চারজন মানুষই ছাড়তে আসবে। পৃথিবীতে স্বার্থ ছাড়া কিছু নেই, ঠিক যেমন জ্যোৎস্নার স্বার্থে মানুষ চাঁদকে ভালোবাসে। তুমি যেদিন একা থাকতে থাকতে ভালো থাকার কারণটা খুঁজে পাবে, সেদিন থেকে আর কেউ তোমাকে খারাপ রাখতে পারবে না।
কথা বললে হয়তো মায়া বাড়ে, তবে কথা না বললে মায়া কিন্তু কমে যায় না। আমাকে ভুলে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। প্রয়োজন ফুরালে মানুষ সৃষ্টিকর্তাকেই ভুলে যায়, আর আমি তো সাধারণ মানুষ। ভালোবাসা এবং সম্মান, এই দুটো জিনিস প্রিয় মানুষের কাছ থেকে পেলে জীবনে বেঁচে থাকার ইচ্ছেটাও দ্বিগুণ বেড়ে যায়। লোক ঠকানোর অভ্যেস থাকলে সেটা ত্যাগ করো, কারণ যাকে ঠকাবে সে ঠকতে ঠকতে ঠিক একদিন শিখে যাবে, আর তুমি ঠকাতে ঠকাতে নিজে একদিন ফেঁসে যাবে। সবসময় নিজের থেকে কম যোগ্য মানুষের সাথে চলাফেরা করা উচিত, কারণ আঁধারে আলোর মূল্য অনেক বেশি। সন্তানকে ততটা শিক্ষায় শিক্ষিত করুন যাতে আপনার অসুস্থ অবস্থায় সে ডক্টর নিয়ে আসে, উকিল নয়। ঘড়ি খারাপ হয়ে গেলে সেটা ঠিক করার লোক তুমি অনেক পাবে, কিন্তু সময় খারাপ হয়ে গেলে সেটা তোমায় নিজেকেই ঠিক করতে হবে। হাসলেও চোখে জল আসে, আবার কান্নাতেও চোখে জল আসে, শুধু তার স্বাদ হয় ভিন্ন ভিন্ন। মানুষ ফ্রিতে দুটো জিনিস দেয়, কষ্ট ও পরামর্শ। মুখের ভাষা মিথ্যা হতে পারে, কিন্তু চোখের অশ্রু নয়। ঠোঁট দুটো অভিনয় করতে পারে, কিন্তু চোখ দুটো নয়। চকচক করলেই যেমন সোনা হয় না, তেমনি দামি পোশাক আর কথায় কথায় ইংরেজি বললেই ভালো মানুষ হওয়া যায় না। ক্ষমা তাকেই করো যে অজান্তে ভুল করে, তাকে নয় যে জেনে বুঝে বেইমানি করে। অন্যের বউ আপনাকে কাছে পেতে চাইলে এই দুটি জিনিস করবে। এক, আপনার সাথে কথা বলার সময় চোখে চোখ রেখে কথা বলবে, আর দুই, যে কোনো অজুহাতে ইচ্ছা করে আপনাকে স্পর্শ করার চেষ্টা করবে। একটা সময় পর নিজের ভেতরের কথাগুলো আর কাউকেই বলতে ইচ্ছা করবে না। কখনো এমন কাউকে ঠকাতে যেও না যার পুরোটা জুড়ে তোমার অস্তিত্ব আছে। তাকে ঠকানো মানে নিজেই ঠকে যাওয়া। জীবনটা নাটকের মঞ্চ, যেখানে ভালো থাকার অভিনয় করা যায়, কিন্তু ভালো থাকা যায় না। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়ে কষ্ট বেশি দেয়। জীবনে কখনো কোনো দিন কোনো সম্পর্কের জন্য কাঁদা ঠিক নয়, কারণ যার জন্য কাঁদবে সে অশ্রুযোগ্য নয়, আর যে যোগ্য সে কখনোই কাঁদতে দেবে না। লোকে কি বলল এই ব্যাপার লোকে কি বলল এই ব্যাপারটাকে এড়িয়ে চলুন, জীবনে অনেক বেশি ভালো থাকবেন। ছেড়ে যাওয়া মানুষগুলো কিভাবে বুঝবে তাদের রেখে যাওয়া স্মৃতিগুলোর ওজন কতটা ভারী? বছরের পর বছর একটা সংসারে বউ হয়ে থাকার পরেও অনেক নারী বলতে পারে না যে এই সংসারটা আমার। কেউ পুরোপুরি সুখী নয়, কোনো না কোনো দিক থেকে অপূর্ণতা থেকেই যায়। আপনি যত ভালোভাবে চলাফেরা করেন না কেন, আপনাকে দেখে কিছু মানুষের চলবেই।
নিজের কষ্টের গল্পগুলো যখন নিজের মুখে অন্যকে শোনাই তখন কষ্ট কমতে থাকে, আর নিজের কষ্টের গল্পগুলো যখন অন্যের মুখে শুনি তখন কষ্ট বাড়তে থাকে। আঘাত করলেও ঘুরে দাঁড়ানো যায়, কিন্তু বেইমানি করলে উঠে দাঁড়ানোটাই কঠিন হয়ে দাঁড়ায়। মানুষ হোক কিংবা প্রিয় জিনিস, কিছু মানুষ খুব করে যেটাই চায় সেটাই হারায়। কেউ রাগ করলে কখনো সম্পর্ক শেষ হয় না। সম্পর্ক শেষ তখন হয় যখন একজনে রাগ করলে অপরজনের কিছু যায় আসে না। জীবন পথে চলতে গেলে অনেকের সাথেই দেখা হয়, তাদের কিছু মানুষ হলেও অধিকাংশ মানুষ নয়। কারো সাথে এমন আচরণ করবেন না যেখানে তোমার হাজারটা ভালো কাজের মূল্য হারিয়ে যায় একটা খারাপ কথার জন্য। যতই বলি সব ধরনের মানুষ চেনা হয়ে গেছে, ততই যেন আরও নতুন আর ভয়ঙ্কর রূপ নিয়ে মানুষ সামনে এসে দাঁড়ায়। মানুষ নতুনের প্রতি আকৃষ্ট হলে পুরানো জিনিসের অবহেলা বাড়ায়, সেটা পোশাক হোক কিংবা মানুষ। যখন পরিবারের লোককে অপ্রিয় মনে হয় আর বাইরের লোককে নিজের মনে হয়, তখন বুঝে নিতে হবে বিনাশের সময় এসে গেছে। যে ভুল করে অনুতপ্ত হয় তাকে ক্ষমা করা যায়, কিন্তু যে ভুল করে অহংকার করে তাকে ক্ষমা করা যায় না। একাকিত্বকে ভয় পাবেন না, সৃষ্টিকর্তা আপনাকে আগলে রাখবেন বলেই আপনার পাশে কাউকে থাকতে দেন না। সম্মানটা আজকাল মেপে করা প্রয়োজন। এ যুগের মানুষ বেশি সম্মান পেলে নিজেকে বড় আর সম্মান দেওয়া ব্যক্তিকে গরু ছাগল ভেবে নেয়। কখনো কি চিন্তা করেছেন মৃত্যুর পর সন্তানও একদিন আপনার কথা ভুলে যায়, স্ত্রীও বিয়ে করে ফেলে, সম্পত্তিও ভাগ হয়ে যায়, শুধু আপনার সাথে থেকে যায় আপনার সৎকর্মগুলো। মানুষ যদি রাগের ভাষা বুঝত তাহলে কোনো সম্পর্কই নষ্ট হতো না। মানুষ এখন মিথ্যাকেই বিশ্বাস করে, কারণ সত্যিটা এখন প্রমাণ করতে হয়। মানুষের মতো চেহারা হলেই মানুষ হওয়া যায় না, মানুষ হতে হলে সবার আগে মনুষ্যত্ব অর্জন করতে হয়। আমার কাছে সেরা মানুষ তারাই যাদের অহংকার করার মতো অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও অহংকারের বিন্দুমাত্র তাদের ব্যবহারে থাকে না। সম্পর্ক রক্তের বাঁধনে নয়, অনুভূতির বাঁধনে তৈরি হয়। যেখানে অনুভূতির বাঁধন থাকে সেখানে পরও আপন হয়, আর যেখানে অনুভূতির বাঁধন থাকে না সেখানে আপনও পর হয়ে যায়। সম্পর্ক তৈরিও সহজ, ভাঙাও সহজ, কঠিন শুধু টিকিয়ে রাখা। যেখানে মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো, সেটা কারোর বাড়ি হোক বা কারোর হৃদয়। সেই যুদ্ধে যেটা খুবই অসম্ভব, যে যুদ্ধে নিজের ঘরের লোক শত্রুপক্ষের দালাল হয়। জীবনটা বড়ই অদ্ভুত, যারা বাঁকা ঘাড়তেরা তাদের ছেড়ে দেওয়া হয়, অথচ যারা সোজা তাদেরকেই বেশি আঘাত করা হয়।
পৃথিবীটা হচ্ছে ভাড়া বাড়ির মতো, যতই সাজাও না কেন মালিকের নোটিশ পেলে ঠিক ছেড়ে দিতে হবে। এই জীবনে পথ চলাটা সত্যি অনেক কঠিন। কখনো কারো মায়ায় পড়ে থমকে যায় জীবনের কিছু মুহূর্ত, আবার কখনো ব্যস্ততার কাছে হেরে যায় হাজারো মানুষের স্বপ্ন। পারলে নিজেকে সবসময় হাসি খুশি রাখতে শেখো, তাহলে এই শহরের স্বার্থপর মানুষগুলো তোমাকে আর কাঁদাতে পারবে না। অন্ধকারকে গালিগালাজ করার বদলে বাতি জ্বালানো ভালো। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষের মন জয় করা। যদি আপনি আপনার হৃৎপিণ্ড কেটে রান্না করতে দেন, তারপরেও মানুষ বলবে লবণ কম হয়েছে। যখন ছোট ছিলাম চিৎকার করে কাঁদতাম নিজের পছন্দের জিনিসটা পাওয়ার জন্য, আর আজ কাঁদি লুকিয়ে নিজের পছন্দের জিনিসটা না পেয়ে সেটা ভোলার জন্য।